আজকে আমি আপনাদেরকে নদীর বেলে মাছ দিয়ে বেগুনের মাখা মাখা ঝোল রান্না করে দেখাবো। আর আমি যেভাবে এই বেলে মাছ বেগুন দিয়ে রান্না করেছি, এই নরম মাছটি কিন্তু একদমই ভেঙে যায়নি, রান্নাটা অনেক সুস্বাদু হয়েছে আর বেগুনগুলোও কিন্তু গলে যায়নি, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। চলুন আমার রেসিপিটি দেখতে আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো এই রান্নাটা করার জন্য প্রথমে আমি কড়াই দিয়ে দেবো সয়াবিন তেল, দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নেড়ে চেড়ে লাল করে একটু ভেজে নিয়ে তারপরে আমি গোটা জিরা দিয়ে জিরাটাও আমি ভালো করে একটু পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়ে তারপর আমি নামিয়ে নিব। ওই তেলে দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি, দিব এক চামচ হলুদ গুঁড়ো এবং একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিব স্বাদের জন্য একটু লবণ দিয়ে তারপর আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখানে একটু পানি দিয়ে নিব। আর এই পানিটা ভালো করে একটু যখন বলক উঠে আসবে তখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা বেলে মাছগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে জাল করে কষিয়ে নিব। যেহেতু আমার নরম মাছ, এই জন্য আমি এইভাবে কষিয়ে রান্না করব। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে। তো আমি এখন একটু পানি থাকতেই নামিয়ে রাখবো। নামিয়ে এখন আমি তরকারিটা রান্না করে নিব। তো এ পর্যায়ে কড়াই দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম কেটে রাখা আলু ও বেগুন। তো দিয়ে আমি একটু তেলের সঙ্গে নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব কিছুটা হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিব লবণ, দিব কিছুটা কাঁচামরিচ কুচি। আর এই রান্নাটা কিন্তু আমি কাঁচামরিচটা দিয়েই করব, তাহলে বেশি স্বাদ হবে। এখানে কোনো রকম আমি শুকনো মরিচ ব্যবহার করব না। তো এইভাবে আমি তেলের সঙ্গে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে বেগুনটা একটু ভেজে নিব হালকা করে। তারপর আমি কষানোর জন্য দিয়ে দিব একটু পানি। এই কষানোর পানিতেই কিন্তু আমার আলু বেগুনটা সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। আপনারাও কিন্তু আমার মতো এইভাবেই কিন্তু বেগুন আলু ভালো করে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু তরকারি খেতে বেশি স্বাদ লাগবে। তো এই পর্যায়ে আমার বেগুন আলু কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে, বেশি নাড়া যাবে না। তো এ পর্যায়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। যেহেতু আমি মাখা মাখা ঝোল করব, বেশি ঝোল করব না, সেই পরিমাণে আমি পানি দিয়ে দিলাম। পানিতে যখন আমার একটু ভালো করে বলক চলে আসবে তখন আগে থেকে কষিয়ে রাখা বেলে মাছগুলো আমি দিয়ে একটু হালকা হাতে নেড়ে দিব। নেড়ে চেড়ে ভালো করে তরকারির সঙ্গে আমি মিশিয়ে দিব। দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো কিন্তু ভেঙে যাচ্ছে না, কত সুন্দর আস্তই রয়ে যাচ্ছে। তো এ পর্যায়ে আমি ভালো করে একটু তরকারিতে বলক তুলে নিব। তরকারি যখন আমার হয়ে আসবে তখন আমি যে পেঁয়াজের আর বেরেস্তাটা করে রেখেছিলাম সেটি বেটে এক সাইডে দিয়ে একটু নেড়ে চেড়ে মশলাটা গলিয়ে নিয়ে তারপর আমি পুরো তরকারিটা এইভাবে ঝাঁকিয়ে ভালো করে একটু ঝোলের সঙ্গে মশলাটা মিশিয়ে নিব। তো এরপর যে আমার তরকারিটি হয়ে গেছে, বাবুল উঠে এসেছে, এখন আমি নামিয়ে নিব। তো আমার এই বেগুনের বেলে মাছের ঝালের তরকারিটি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।